আবার চলে গেল, বুঝলাম না আজকে কি হয়েছে। যাই হোক, সবাই একটু থাকেন। মমতাজাপুর একটু ওই যে আমার নাম জিমেল হিমেল বলেন কেন? ও আমি বলছি মানে বুঝতে মানে আমি ভাবছি যে যেটা মনে হয় এমনি দিছেন আর কি, এই জন্য হিমেল বলি। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন করে লাইক করে দিবেন। আপনারা সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো, আচ্ছা আপনি কথা বলেন তো, সবাই শুনতে, অন্যরা শুনতে পাইতেছে নাকি? আপনারা কি মমতাজাপুর কথা শুনতে পারেন? রোমান অফিসিয়াল ভাই চলে আসছেন আমাদের মাঝে, অসংখ্য ধন্যবাদ। অশোক ক্রি আমাদের মাঝে চলে আসছেন। রোমান অফিসিয়াল প্রফুল্ল দুইজনকে নায়ক নায়িকা মতো লাগে। ভাই এইরকম কথা বইলেন না, লজ্জা লাগে। আমারে মনে করেন আপুরে নায়িকার মতো লাগে, ঠিক আছে। এমডি মাহফুজুর রহমান ভাই, হাই হ্যালো, কেমন আছেন এমডি মাহফুজুর রহমান ভাই? রোমান অফিসিয়াল ভাই শোনা যায় না। জিমেল আপু লাইট অফ করে রাখছে নাকি? মমতা তোমার কথা আসে না। বুঝলাম না ভেজাল করতেছে কেন? আস্তাগফিরুল্লাহ। আচ্ছা এইভাবেই থাকেন, দেখি কিছুক্ষণ পর কথা আসে নাকি। সেদিন রিস্টার্ট দিছিলেন ফোনটা?
একটু ঝাঁকি মারেন তো ফোনটা এইভাবে। না ওই যে মিউট আনমিউটে যে দুই একবার চাপেন তো, না হলে নেটওয়ার্কের প্রবলেমের কারণে 2-3 মিনিট থাকেন দেখি মোবাইলটা হিট হইলে ই হবে। আজকে দেখতে মজা পাচ্ছি না কেন জিমেল ভাই? আচ্ছা শুয়ে আছে এই জন্য। আল্লাহ তুমি আমাদের প্রত্যেক ভাই বোনদেরকে হেফাজত করুন, আমিন। দুইজন বন্ধু, এটা কোন ব্যাপারে ব্যাপার না, কোনো ব্যাপার না, একদম ঠিক কথা বলছেন। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা প্রতিদিন বাংলাদেশ টাইম 10:30টায় লাইভে আসি। যদি আপনাদের সময় থাকে তাহলে অবশ্যই আমাদের লাইভে চলে আসবেন। আর সবাই যারা আড্ডা দিতে ভালোবাসেন তারা অবশ্যই চলে আসবেন। 10 মিনিট থাকেন তাহলে ঠিক হয়ে যাবে। আচ্ছা তাই নাকি? আমরা তো জানি না, এই জন্য বারবার আসা যাওয়া করতেছে। আচ্ছা 10 মিনিট থেকে দেখেন। লাইক ডান করে দিলাম, অসংখ্য ধন্যবাদ লাইক ডান করে দেওয়ার জন্য। আপনারা সবাই যারা যারা এখনো লাইভটা লাইক করে দেন নাই অবশ্যই একটা করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দুইজনে যুগল হলে অনেক ভালো হইতো। প্রফুল্ল ভাইয়া অনেক ধন্যবাদ। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে। রাকেশ খান হাই লেখছেন, জিমেল ভাই আমি কালকে ভিডিও দেখছি, আজকেও দেখলাম, ইনশাআল্লাহ দেখবো ইনশাআল্লাহ। আপনারা যারা আছেন সবাই একটু আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন, যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দিয়ে আসবেন। আপনাদের।